ডক্টর এপিজে আবদুল কালামের 14তম জন্মদিন পালন করল শিলচর জেলা কংগ্রেস। এদিন ইন্দিরা ভবনে ডক্টর কালামের প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি জানান কংগ্রেস নেতাকর্মীরা। প্রয়াতের জীবনের বিভিন্ন দিক তুলে ধরে তারা দর্শানোর পথে এগিয়ে নিয়ে যাওয়ার সবাইকে পরামর্শ দেন বক্তারা। বিকেলে দলীয় কার্যালয়ে মোমবাতি জ্বালিয়ে ডক্টর এপিজে আব্দুল কালামকে স্মরণ করেন কংগ্রেস নেতাকর্মীরা। Bureau report, Barak vision.
আজ আমাদের এপিজে আব্দুল কালাম, যিনি ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন, আজকে ওনার 94তম জন্মদিবস। এই জন্মদিবস আমরা জেলা কংগ্রেস পালন করেছি। আমরা প্রথমেই ওনার প্রতিকৃতিতে এইমাত্র মাল্যদান করলাম। এরপরে ওনার জীবন আদর্শ নিয়ে আলোচনা হবে। তারপর বিকালবেলা আমাদের এই এখানে মোমবাতি এবং ক্যান্ডেল প্রদর্শনী হবে। এই এপিজে আব্দুল কালাম ভারতবর্ষের একজন মিসাইল ম্যান, তিনি একজন বৈজ্ঞানিক, তিনি ভারতবর্ষকে অনেক শিক্ষা দিয়ে গেছেন। উনার শিক্ষা আমরা গ্রহণ করে যাতে চলতে পারি। তিনি ছিলেন সাধারণ মানুষের দরদি, সবেতে শিশুদের দরদি, ছাত্রদের দরদি। তিনি বুঝতেন যে ছাত্ররাই একদিন ভারতবর্ষের ভবিষ্যৎ, তাদের কথা চিন্তা করতে হবে। আমরা এপিজে আব্দুল কালামের যে আদর্শ, এই আদর্শ যদি ছড়িয়ে দিতে পারি, ভারতবর্ষের সমস্ত মানুষকে এক করে নিতে পারি, হাসি মুখে ভারতবর্ষের মানুষকে গ্রহণ করতে পারি, তবেই ভারতবর্ষের অগ্রগতি সম্ভব, ভারতবর্ষের উন্নতি সাধন হবে বলে আমরা মনে করি। আমরা এই জন্য এপিজে আব্দুল কালামের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি।